এবার আমরা চলে যাব সরাসরি সেই এলাকায়, অর্থাৎ ঢাকা নয় আসনের এই এলাকায় আমাদের একজন সহকর্মী রয়েছেন, তিনি রয়েছেন খিলগাঁও এলাকায়, সামদানি প্রত্যয়। আমরা সামদানি প্রত্যয়ের কাছে যেতে চাই। সামদানি, আসলে আপনি আমাদেরকে একটু জানাবেন যে নির্বাচনের এখন মাঠটা আসলে সাধারণ মানুষের কাছে কেমন?
জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই বইছে নির্বাচনী হাওয়া। তারই ধারাবাহিকতায় আজ আমরা রয়েছি ঢাকা নয় আসনের অন্তর্ভুক্ত খিলগাঁওয়ের তালতলা এলাকায়। এই ঢাকা নয় আসনটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বারোটি ওয়ার্ডের সমন্বয়ে গঠিত এবং মুগদা, খিলগাঁও এবং সবুজবাগের বিস্তৃত এলাকার সমন্বয়ে এই আসনটি গঠিত। এই আসনে মোট ভোটার রয়েছেন প্রায় সাড়ে চার লাখ এবং সবচেয়ে চমকপ্রদ তথ্যটি হচ্ছে এই আসনে নারী ভোটার এবং পুরুষ ভোটারের রেশিও বা অনুপাত সেটি কিন্তু প্রায় অর্ধেক, অর্থাৎ নারী ভোটার এবং পুরুষ ভোটার ফিফটি ফিফটি রেশিওতে এখানে রয়েছেন। একই সঙ্গে এই আসনটিতে প্রার্থিতা করবেন বিএনপির ধানের শীষ প্রতীকে প্রার্থিতা করার সম্ভাবনা রয়েছে Habibur Rashid এর, যিনি ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন এবং বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য। একই সঙ্গে এখানে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকে প্রার্থিতা করছেন Kabir Ahmed এবং এখানে এনসিপির শাপলাকলি প্রতীকে প্রার্থিতা করছেন ডাক্তার Tasnim Jara. ভোটারদের সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছিলাম ভোটারদের একটি অনুযোগ এবং অভিযোগ যদি আমরা বলি সেটি হচ্ছে তারা মনে করছেন যে এখানে যারা প্রার্থী হয়েছেন তারা জনঘনিষ্ঠতার চেয়ে ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণাটি বেশি করছেন। ভোটারদের প্রত্যাশা, প্রার্থীরা জনগণের প্রত্যাশাগুলোকে সামনে থেকে দেখবেন এবং আরও অনেক বেশি জনঘনিষ্ঠ প্রচারণা করবেন। ঢাকা নয় থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
ধন্যবাদ সামদানি, আমাদেরকে জানাচ্ছিলেন আসলে নির্বাচনের যে সবচেয়ে যে খবর সেই খবরগুলো।